স্বামীজি জ্ঞানলোকানন্দজির নতুন করে পরিচয় হয়তো দেওয়ার মতো যোগ্যতাও আমার নেই। উনি এই মুহূর্তে স্বামীজির বাড়ির অধ্যক্ষ, যে স্বামীজির বাড়িকে কেন্দ্র করে সারা ভারতের আবার পুনর্জাগরণ বলা যায়, সেইখান থেকে মহারাজ আজকে আমাদেরকে কিছু জানাবেন স্বামীজির সম্পর্কে, তার চিন্তা ভাবনা সম্পর্কে। মহারাজ, আমার সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করবেন। আপনি শুরু করুন মহারাজ।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আকনা সারদা রামকৃষ্ণ পাঠচক্রের পরিচালক মণ্ডলীতে যারা রয়েছেন, আমাকে আজকে এমন একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি মূলত ছাত্র সম্মেলন, যুব সম্মেলন, শিক্ষক সম্মেলন, মাতা পিতা সম্মেলন, ভক্ত সম্মেলন এসব করতে খুব অন্তর থেকে একটি তাগিদ অনুভব করি। সেজন্য যখনই এই ধরনের কোনো সুযোগ আসে আমি খুব মনে প্রাণে চেষ্টা করি সেই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হতে। এর দ্বারা আমার মনে হয় আমি নিজে সমৃদ্ধ হই, আমি নিজে কৃতকৃতার্থ হই। স্বামীজির ভাবনায় রয়েছে যে আমাদের জীবনকে ধন্য কৃতকৃতার্থ করতে হবে। কখন আমাদের জীবন ধন্য হয়, কৃতকৃতার্থ হয়, আমাদের ভারতীয় ভাবনায় আছে কুলম পবিত্রম জননী কৃতার্থা বসুন্ধরা পুণ্যবতী চ তেন নৃত্যন্তি স্বর্গে পিতরস্তু তেষাম যেষাম কুলে বৈষ্ণব নাম ধেয়। একটি পরিবারে, একটি বংশে যদি একটি ছেলে বা মেয়ে সে যদি যথার্থ মানুষ হয়, ওখানে বৈষ্ণব শব্দ ব্যবহার করা হয়েছে, কিন্তু আসলে হচ্ছে আমরা যদি যথার্থ মানুষ হই তাহলে বলছে কুলম পবিত্রম, বংশটা পবিত্র হয়ে যায়। জননী কৃতার্থা, গর্ভধারিণী জননী যিনি জন্মদান করেছেন, আমাদের পৃথিবীর আলোক দেখিয়েছেন, তিনি নিজেকে কৃতকৃতার্থ জ্ঞান করেন। আমার এই ক্ষুদ্র জীবনে আমি আর কিছু না পারি, আমি একটি দেব শিশুকে উপহার দিয়েছি যে শুধু নিজের স্বার্থে জীবনযাপন করে না, সে সকলের কল্যাণে জীবনযাপন করে। জননী কৃতার্থা বসুন্ধরা পুণ্যবতী চতেন, এই বসুন্ধরা ধরিত্রী তিনি নিজেকে পুণ্যবতী জ্ঞান করেন না, আমার পৃষ্ঠে এমন দেব শিশু সে খেলে বেড়াচ্ছে, সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে না, সে নিজের জীবন গঠন করবে, সে স্বামীজির ভাবনায় পশুত্বকে অতিক্রম করে, জৈবিক ভাবকে অতিক্রম করে মনুষ্যত্বে এবং মনুষ্যত্বকে অতিক্রম করে দেবত্বে পৌঁছে যাবে। স্বামী বিবেকানন্দ ধর্মের সংজ্ঞায় বলছেন, religion is an idea which is raising a brute unto a man and man unto a god. ধর্ম হলো এমন একটি ভাব যা পশুকে মানুষে এবং মানুষকে দেবতায় পরিণত করে। আমাদের প্রত্যেকের মধ্যে সেই সম্ভাবনা আছে। স্বামীজি বলছেন, each soul is potentially divine. The goal is to manifest this divinity within by controlling nature, external and internal. Do this either by work or worship or psychic control or philosophy, by one or more or all of these, and be free. তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। স্বামীজির এই অপূর্ব সুন্দর ভাবনা নজরুল ইসলাম তার অনবদ্য ভাষায় বাংময় করে তুলেছেন। না, প্রত্যেকের মধ্যে সেই অনন্ত শক্তি রয়েছে, শুধুমাত্র সেটিকে খুঁজে বার করতে হবে। সেজন্য স্বামীজি উদ্বুদ্ধ করছেন, শাস্ত্রীয় কথা বলছেন, বলছে মা ভৈষ্ট বিদ্বাম তব নাস্ত্যপায় সংসার সিন্ধো তরণেস্তু পায় ইয়েনৈব জাতা যতয়োস্য পারম তমেব মার্গম তব নির্দিশামি। আমাদের প্রাচীন মুনি ঋষিরা তারা উদাত্ত কণ্ঠে ঘোষণা করেছেন, মা ভৈষ্ট বিদ্যম, হে বিদ্বান তুমি ভয় পেও না, তব নাস্তি অপায়, তোমার ধ্বংস নেই। সংসার সিন্ধু তরণেস্তু পায়, এই যে সংসার সমুদ্র, এটিকে অতিক্রম করার উপায় আছে। আশার কথা শোনাচ্ছেন সব সময়, নিরাশা নয়, নেতিবাচক কিছু নয়, সব ইতিবাচক। স্বামীজি সম্বন্ধে রবীন্দ্রনাথ রোমারোলাকে বলেছেন, if you want to know India, study Vivekananda, in him everything is positive and nothing negative. স্বামীজির মধ্যে ইতিবাচক। ভারতীয় মনি ঋষি মুনি ঋষিরা যারা, মনীষীরা, তারা সবসময় ইতিবাচক কথাই শোনাচ্ছেন, অভয় দিচ্ছেন। মা ভীষ্ট বিদ্বাম তব নাস্ত্যপায় সংসার সিন্ধো তরণেস্তু পায় যেনৈব জাতা যতয়োস্য পারম তমেব মার্গম তব নির্দিশামি।
আমি তোমাদের সেই মার্গদর্শন করাবো যে মার্গ বা পথ অবলম্বন করলে তুমি এই সংসার সিন্ধু অতিক্রম করতে পারবে। তা স্বামীজিও বলছেন, fear is the sure cause of degradation and sin. It is fear that brings evil. It is fear that brings death. সেই জন্য কিছুতেই আমি আপনি যেন ভয় না পাই। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না। Cowards die many times before their death. কি করে ভয়কে জয় করব? ভয় ইংরেজি হচ্ছে fear, F E A R. ভয় পেলে আমরা কি করি? এই ফিয়ার শব্দটার মধ্যেই রয়েছে। F for forget, E for everything, A for and, and R for run. Forget everything and run, এটা হচ্ছে ফিয়ার। ভয় পেলে আমরা আমাদের যা শিক্ষা ছিল, যা সচেতনতা ছিল, প্রজ্ঞা ছিল, আমাদের কোথায় যেন সেই সময়ের জন্য লুপ্ত হয়ে যায়। ভয় পেলে আমরা সব আগেকার যে বিচার, বিবেক, বিদ্যা, বুদ্ধি সব থেকে যেন ভ্রষ্ট হয়ে যায়, সব ভুলে যায়, ভুলে সেখান থেকে পালিয়ে যায়। সেজন্য বলছে এফ ফর, বলছে না, ফরগেট এভরিথিং অ্যান্ড রান, সব ভুলে আমরা পালিয়ে যাই। এর সমাধান কোথায় আছে? বলছে ওই ফিয়ার শব্দের মধ্যেই কিন্তু সমাধান আছে। কি? F for face, E for everything, A for and, R for rise. Face everything and rise. Swami Vivekananda বলছেন ফেস the brute, ভয়ঙ্করের মুখোমুখি হও, সম্মুখে দাঁড়াতে হবে উন্নত মস্তক উচ্চে তুলি, যে মস্তকে ভয় লেখে নাই লেখা দাসত্বের ধুলি, আঁকে নাই কলঙ্ক তিলক। রবীন্দ্রনাথ লিখছেন। একই ভাবনা নানান ভাবে প্রকাশিত হচ্ছে, প্রচারিত হচ্ছে। এগুলো আমাদের প্রত্যেককে অনুধাবন করার চেষ্টা করতে হবে। আগামীকাল স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন, জাগরণের প্রতীক। স্বামী বিবেকানন্দ বলছেন, arise, awake and stop not till the goal is reached. ওঠো, জাগো, যতক্ষণ পর্যন্ত লক্ষ্যে পৌঁছতে না পারছো ততক্ষণ পর্যন্ত থেমো না। এই যে না থামা, এটি হচ্ছে সত্যিকারের দেবত্ব। আচ্ছা, রত্নৈর মহার্হৈ তুতুষুর ন দেবা ন ভেজিরে ভীম বিষেন ভীমম সুধাম বিনা ন প্রযজুর বিরামম ন নিশ্চিতার্থা বিরমন্তি ধীরা। ধীর ব্যক্তি যার মধ্যে দেবত্ব এসছে, তিনি কাজের শেষ না দেখে তিনি বিরত হন না। এখানেই দেবত্ব, লেগে থাকা, বুলডগ টেনাসিটি। আমরা কি করি, সাধারণ মানুষ একটি কাজ আরম্ভ করলাম, কদিন কাজ করলাম, যখন সাফল্য এলো খুব উল্লসিত হলাম, আবার যখন ব্যর্থতা এলো একেবারে মুষড়ে পড়ে সেই কাজ বন্ধ করে দিলাম।
আমরা আরম্ভ করি, শেষ করি না, মাঝপথে ছেড়ে দিই। এটি হচ্ছে সাধারণ মানুষের স্বভাব। কিন্তু কারা দেবতা? না, আসুক নিন্দা, আসুক স্তুতি, একেবারে কাজের শেষ সাফল্য যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত তিনি থামেন না। উদাহরণ দেয়, দেবতা এবং অসুররা মিলে সমুদ্র মন্থন শুরু করেছিলেন। সমুদ্র মন্থনের উদ্দেশ্য কি ছিল? না, যে অমৃত লাভ করতে হবে। সমুদ্র গর্ভে অমৃত আছে, এতে কোনো সংশয় নেই। কিছুদিন যেই মন্থন হলো, সেখান থেকে অনেক মহামূল্যবান সমস্ত সম্পদ উঠে এলো, মণি রত্ন এগুলো উঠে এলো। সবাই খুব খুশি, অসুররা তো সেসব নিয়ে একেবারে চম্পট, দেবতারাও খুশি হলেন। কিন্তু তারা আবার বিচার করলেন যে আমরা কি মণিরত্ন এই মূল্যবান সামগ্রীগুলোকে লাভ করব বলে এই সমুদ্র মন্থন শুরু করেছিলাম? তা তো নয়, উদ্দেশ্য ছিল অমৃত লাভ, অমৃত লাভ তো এখনো হলো না, চলো আবার আমরা গিয়ে সমুদ্র মন্থন করব। এবার যখন মন্থনে দ্বিতীয়বার নিযুক্ত হলেন, তখন কি আবার মণিরত্ন, মূল্যবান সামগ্রী এগুলো সব উঠে এলো? মোটেই নয়। এবারে ভয়ঙ্কর গরল বিষ উঠে এলো সমুদ্র গর্ভ থেকে। তারা মুহ্যমান হয়ে পড়লেন, জর্জরিত হলেন। সাময়িকভাবে তারা সমুদ্র মন্থন বন্ধ করলেন, কিন্তু আবার বিচার বিবেককে জাগ্রত করলেন, না, আমরা না চাইতেই এত মূল্যবান সমস্ত সামগ্রী সমুদ্র গর্ভ থেকে পেয়ে গেছিলাম, তখন এত উল্লাস, এখন এই বিষ উঠেছে বলে আমাদের ঘাবড়ালে চলবে? চলো আরেকবার যাব, আমরা গিয়ে সমুদ্র মন্থন করব। এই তৃতীয়বার গিয়ে যখন নাকি তারা দৃঢ় পণ করে সেখানে হচ্ছে আহ অনুষ্ঠান কি বলে সেই সমুদ্র মন্থন শুরু করলেন, তখন হচ্ছে সমুদ্র গর্ভ থেকে অমৃত বেরিয়ে এলো। সেজন্য বলছে রত্নৈর মহার্হৈ তুতুসূর্ণ দেবা, দেবতারা মণিরত্ন পেয়ে তুষ্ট রইলেন না। ন ভেজিরে ভীম বিষেন ভীমম, যখন ভয়ঙ্কর গরল বিষ উঠে এলো তখনও তারা ঘাবড়ে গেলেন না। ন ভেজিরে মানে ভয় পেলেন না। ন ভেজিরে ভীম বিষেন ভীমম সুধাম বিনা ন প্রযুর বিরামম, যতক্ষণ পর্যন্ত সুধা বা অমৃত লাভ না হলো ততক্ষণ পর্যন্ত তারা বিরত হলেন না। ন নিশ্চিতার্থা বিরমন্তি ধীরা, যারা ধীর ব্যক্তি, দেবত্বের স্বভাব সম্পন্ন, তারা একেবারে সেই লক্ষ্যে পৌঁছানোর আগে পর্যন্ত তারা থামেন না। সাধারণ মানুষ আর কি করি না, প্রারভ্যতে বিঘ্ন ভয়েন নিচৈ বিঘ্নৈ পুনঃ পুনরপি প্রতিহন্যমানা প্রারব্ধম উত্তম জনান পরিত্যজন্তি।
কাজের সমস্যা আছে এগুলো জেনে এক একটা শ্রেণীর মানুষ তারা কাজ শুরুই করে না। আর সাধারণ মানুষ কি করে, কাজ শুরু করে মাঝপথে বন্ধ করে দেয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত লক্ষ্যে পৌঁছে না পারছে ততক্ষণ পর্যন্ত যারা ধীর ব্যক্তি তারা থামেন না। এইগুলো হচ্ছে আমাদের স্বামীজির জীবন থেকে শিক্ষা নিতে হবে। Arise awake and stop not till the goal is reached. Swamiji বলছেন, when you are born a man, leave some indelible mark behind you. জন্ম যখন নিয়েছ তখন একটা দাগ রেখে যাও। আমাদের এই দাগ রেখে যাওয়া মানে জীবনকে সার্থক করতে হবে। কখন জীবন সার্থক হয়? একটি অপূর্ব সুন্দর প্রার্থনা আছে, জীবিতে যস্য জীবন্তি বিপ্রা মিত্রাণি বান্ধবা সফলম জীবিতম তস্য আত্মার্থিকো ন জীবতি। জীবিতে যস্য জীবন্তি, যিনি বেঁচে থাকলে বিপ্র মিত্র বন্ধু বান্ধব সকলে আমার পাশে যারা রয়েছেন তাদের জীবন সুন্দর হয়, তারা বেঁচে থাকেন, তারা আনন্দে থাকেন, সেই জীবনটা সফল হয়, সার্থক হয়। এতাবৎ জন্ম সাফল্যম দেহিনাম ইহ দেহিষু প্রাণই অর্থই ধিয়া বাচা শ্রেয় এব আচরেত সদা। তাদের জন্ম সফল যাদের প্রাণই প্রাণ দিয়ে, অর্থই অর্থ দিয়ে, ধিয়া বুদ্ধি দিয়ে, বাচা বাক্য দিয়ে, শ্রেয় এবাচরে সদা, শ্রেয় কর্মের অনুষ্ঠান করেন। অপূর্ব সুন্দর এই সমস্ত ভাবনা এগুলো ভারতবর্ষে রয়েছে। আমাদের এই অনুপ্রেরণার জন্য বাইরে বিদেশে যাবার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশে কি বলা হয়েছে? তোমার তেত্রিশ কোটি দেবদেবীর উপর বিশ্বাস করার প্রয়োজন নেই। অয়ং মে হস্ত ভগবান, আমার আপনার হাতটাই ভগবান। এরকম বলিষ্ঠ কথা কোনো ধর্মে কোনো দেশে আমরা কি শুনতে পেয়েছি? কোথাও পাবেন? এগুলোই কিন্তু অবলম্বন করে বিদেশিরা এক একটা বই লিখছেন, বেস্ট সেলার হয়ে যাচ্ছে, সারা বিশ্বে মনে করছে আহ কি সুন্দর কথা লিখেছে, কিন্তু এর উৎসটা দেখবেন ভারতবর্ষে। কি অয়ং মে হস্ত ভগবান, আমার আপনার হাতটাই হচ্ছে ভগবান। শুধু ভগবান নয়, অয়ং মে ভগবত্তরহ, এটা হচ্ছে ভগবানের চাইতেও শ্রেষ্ঠ, ভগবানের বাবা আমার আপনার হাত। একেবারে খুব গ্রস ওয়েতে বললে এরকম দাঁড়ায়। তাহলে অয়ং মে হস্ত ভগবান, অয়ং মে ভগবত্তরহ, অয়ং মে বিশ্ব ভেষজ, আমার আপনার হাত কি হচ্ছে? ভেষজ মানে ওষুধ। সমাজ দেহে কত ব্যাধি রয়েছে, এই ব্যাধিগুলোকে কে নির্মূল করবে? না, আমার আপনার মঙ্গল হস্ত প্রলেপ প্রদান করবে সেখানে। এই হাত দিয়ে আমরা খুন করে ধ্বংস করতে পারি, আমরা রক্তে রঞ্জিত করতে পারি আমাদের হাতকে, কিন্তু এই হাত দিয়ে আবার কিন্তু প্রলেপ দিয়ে যত ব্যাধি আছে সব নির্মূল করতে পারি। কোনটা করব সেটি আমাদের উপর। আমি আপনি যদি পশু হয়ে যাই তাহলে ধ্বংস করব, যদি মানুষ হই রক্ষা করব। সেই জন্য আমাদের রক্ষার জন্য এই মনুষ্যত্বের শিক্ষা একান্ত প্রয়োজন। তাহলে অয়ং মে হস্ত ভগবান, অয়ং মে ভগবত্তরঃ, অয়ং মে বিশ্ব ভেষজ, অয়ং শিব। শিব মানে মঙ্গল। আমার আপনার হাতটাই হচ্ছে সত্যিকারের মঙ্গলের প্রতীক। অয়ং মে বিশ্ব ভেষজ অয়ং শিব অভিমর্শন। অভিমর্শন মানে আকর্ষণ করা। চারিদিক থেকে মঙ্গলকে আকর্ষণ করব, নিজের মধ্যে সেটা সংহত করব, ধারণ করব, সেটাকে আবার চারিদিকে বিতরণ করব। তোমার কল্যাণ মন্ত্রখানি ঘরে ঘরে শান্তি দিকানি, সন্দেহ পরাস্ত হোক, স্তব্ধ হোক বাদ প্রতিবাদ, রাত্রির তমসা পরে উষার আলোক আশীর্বাদ। এই আলোর দূত হচ্ছেন, অগ্রদূত হচ্ছেন স্বামী বিবেকানন্দ। ভোরের সূর্য, ভোরের সূর্য আমাদের শিক্ষা দেয়, স্বামী বিবেকানন্দ শিক্ষা দেন কি? ভোরের বেলায় পূব গগনে সূর্যি ঠাকুর দেন উকি, বলেন অলস জড়ের মতন বসে বসে ভাবছো কি? আমার আকাশ মায়ের কোলে জাগি আমি ভোর বেলায়, আমার হাসির উচ্ছলতা বনে বনে ফুল ফোটায়। ক্রমেই যত ঊর্ধ্বে উঠি ততই আমি হই প্রখর, ব্যক্তি তেজের উজ্জ্বল দ্যুতি ছড়াই বিশ্বভুবন পর। রঙে রঙে রাঙায় আকাশ যখন সাঁঝে অস্ত যায়, ত্রিলোক মলিন মোর বিদায়ে যাবার বেলায় দেখতে পাই। তুলসী জব জগ মে আয়ে জগ হসে তুম রোয়ে, ऐसी करनी कर চলো কি তুম হসে জগ রোয়ে। হে তুলসী, তুমি যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলে তুমি কেঁদেছিলে, অন্য সকলে আনন্দ করেছিলে, হেসেছিল। তুমি সারা জীবন এমন কাজ করে যাও, তুমি হাসতে হাসতে এই পৃথিবীর রঙ্গমঞ্চ ছেড়ে চলে যাবে, কিন্তু অন্যরা জগৎবাসী তোমার বিরহে কাঁদবে। এই মানুষটি এমন একজন মানুষ যিনি নিজের জন্য বাঁচেননি, অন্যের জন্য বেঁচেছেন। তিনি হয়তো এই কাজ করতে করতে, জগৎবাসীর কাজ করতে করতে তিনি হয়তো প্রাণ বিসর্জন দিয়েছেন, কিন্তু তাকেই স্মরণ করবে। নিবেদিতার মতন স্বামীজির মানস কন্যা, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। স্বামী বিবেকানন্দ উনচল্লিশ বৎসর বয়সে শরীর ছেড়ে চলে গেছেন, কিন্তু ক্ষয় নাই তার ক্ষয় নাই। এই শরীর চলে যাওয়া মূলিক এত বলিষ্ঠ শরীর, স্বামীজি বলছেন, আমি চাই আমার সন্তানেরা কাজ করে করে মরে যাক। স্বামী বিবেকানন্দ সেই কাজ করে করে মরে গেছেন আমাদের কল্যাণের জন্য, যে আমরা কিনা স্বামী বিবেকানন্দকে সেই পাথর ছুঁড়েছি, ক্রুশবিদ্ধ করেছি, বিষ প্রদান করে তাকে হত্যা করতে যাওয়া হয়েছে, তার চরিত্রকে কালিমালিপ্ত করা হয়েছে, চরিত্র হনন করা হয়েছে, তার যোগ্য সম্মান তাকে দেয়া হয়নি। কিন্তু স্বামী বিবেকানন্দকে নরেন্দ্রনাথ অবস্থায় শ্রীরামকৃষ্ণ শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন, আমি চাই তুই বিশাল বটবৃক্ষের মতন হবি, তোর ছায়ায় সকলে আশ্রয় লাভ করবে। স্বামী বিবেকানন্দ বটবৃক্ষ হয়েছিলেন, আশ্রয় দান করেছিলেন। শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী এরাও সেই বটবৃক্ষ আশ্রয় দিয়েছেন। কিন্তু বটবৃক্ষ হলে তাকে তার মূল্যও দিতে হয়। যে গাছে ফল হয় না সে গাছে কখনো ঢিল পড়ে না, যে গাছে বেশি ফল হয় সে গাছে বেশি ঢিল পড়ে। The most bearing tree gets most stones. স্বাভাবিকভাবেই আপনি আমি যখন নাকি এসব ভালো কাজ করতে গিয়ে, সেবা করতে গিয়ে আঘাত পাবো, যখন নাকি কেউ আমাকে আপনাকে নিন্দা করবে, আমার আপনার চরিত্রে কালিমা লেপন করার চেষ্টা করবে, তখন বুঝতে হবে যে না, আমি ঠিক পথে এগুচ্ছি, কারণ মানুষ আমার প্রতি ঈর্ষান্বিত হচ্ছে, সেজন্য তারা পাথর ছুঁড়ছে। আর পাথর ছোড়া দেখে আমি আপনি যেন ভয় না পাই, সেই পাথরগুলো একটি একটি করে লুফে নিতে হবে। সেই পাথর দিয়ে আমাদের যে জীবনের ভিত্তি সেটাকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। একটি সুন্দর ঘটনা আছে। একটি জায়গায় একটি মানুষ এরকম ঘর তৈরি করছিলেন, সাধারণ মানুষ, তার সেরকম সহায় সম্বল নেই। তিনি এই মাটির গাঁথনি দিয়ে বাঁশ খড় ইত্যাদি দিয়ে বাড়িটা তৈরি করছেন। হঠাৎ তার প্রতি ঈর্ষান্বিত হয়ে কিছু লোক ওরকম পাথর ছুঁড়তে শুরু করলো। তিনি ওরকম উদ্যমী, পজিটিভ আউটলুক নিয়ে, এমনি সাধারণ মানুষ কি করে, এরকম বাধা বিপত্তি এলে কাজ ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। উনি খুব পজিটিভ মাইন্ড, সেজন্য ওই পাথরগুলোকে তিনি আস্তে আস্তে সংগ্রহ করতে শুরু করলেন, এগুলোকে স্বাগত জানলেন। দেখলেন আচ্ছা তাহলে তো অনেক পাথর আমার হয়ে গেল, এখন আর আমি কেন মাটির বাড়ি তৈরি করি, তাহলে পাথরগুলো দিয়ে তিনি ভিত্তি দিয়ে তিনি ঘরটা তৈরি করলেন। Our greatest glory consists not in never falling, but in rising every time we fall.
বলছে স্খলন, পতন, বিচ্যুতি এগুলো আমাদের আসবে। এই স্খলন, পতন, বিচ্যুতির মধ্যে কোনো দুঃখের কিছু নেই, আক্ষেপের কিছু নেই। কিন্তু আক্ষেপের দুঃখের হবে তখন যখন এই পতনের পরে আমি শুয়ে থাকি, আমি সেখান থেকে না উঠি। যতবার পড়ব ততবার আমাদের উঠে আবার এগিয়ে চলতে হবে। Character has to be established through thousand stumbles. অনেক সব বাধা বিপত্তির মধ্য দিয়ে আমাদের গিয়ে একটি চরিত্র তৈরি করতে হবে। অনেক বাধা প্রতিবন্ধকতা আসবে। এ দুর্ভাগ্য দেশতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোকভয়, রাজ ভয়, মৃত্যু ভয়, আর দিন প্রাণ দুর্বলের এ পাষাণ ভার, এ চির এই চির পেষণ যন্ত্রণা, ধুলিতলে এই নিত্য অবনতি, অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু, ত্রস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার, এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করে দূর করো, মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে। এই ভাবনা নিয়ে চলতে হবে। বহ্নিবন্যা তরঙ্গের বেগ, বিষসার ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা মরণে মরণে আলিঙ্গন, তারি মাঝে পথ চিরে চিরে নতুন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পাড়ি, ডাকিছে কাণ্ডারি, এসেছে আদেশ, বন্দরে বন্ধন কাল আজকের মতো হলো শেষ। তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি, টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ি ধরিতে হবে হাল, বাঁচিয়ার মরি বাহিয়া চলিতে হবে তরি। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রুজল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছে তরঙ্গিয়া কুল উল্লঙ্ঘিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি, তবু বেয়ে তরি সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দূর দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। স্বামীজি বলছেন, কেহ বা তোমারে পাদ প্রহারিবে, কেহ বা তোমারে মালা পরাইবে। জগৎ এরকমই। ওই যে বটবৃক্ষ হয়েছিলেন, বটবৃক্ষ কি করে? একটি উদাহরণ দিয়ে শেষ করবার, পাঁচ মিনিট আমার হয়তো সময় আছে। বলছে, অপকার দশায়ামপি উপকুর্বন্তি সাধব, ছিন্দন্তমপি বৃক্ষ স্বছায়া কিং ন রক্ষতি। বলছি, অপকার পেয়েও যারা উপকার করে, যে উপকার করলো তাকে আমি উপকার করব, এর মধ্যে আর বেশি সাধুত্ব কোথায়? কিন্তু অপকার পেয়েও যদি কেউ উপকার করে, তিনি সত্যিকারের সাধু, সত্যিকারের মহাপুরুষ, তিনি সত্যিকারের মানুষ হয়েছেন। অপকার দশায়ামপি উপকুর্বন্তি সাধব, সত্যিকারের সাধক যদি হন, মানুষ হন, মহাপুরুষ হন, মনুষ্যত্ব লাভ করেন, অপকার পেয়েও অন্যের উপকার করেন। যেমন নাকি বলে যে ছিন্দন্তমপি বৃক্ষ সছায়া কিং নরক্ষতি, ছিন্নমূল হলেও বৃক্ষ কি সেই ঘাতক ব্যক্তি যিনি এসে গাছটিকে কাটছেন, ধ্বংস করছেন, সেই ঘাতককেই যতক্ষণ গাছটি দাঁড়িয়ে থাকতে পারছে ফল ফুল ছায়া অক্সিজেন দিয়ে তাকে রক্ষা করছে, ছায়া দিয়ে রক্ষা করছে, না ঘেমে যাচ্ছে, ছায়া দান করছে। এই হচ্ছে গাছ। ছায়াম অন্যস্য কুর্বন্তি তিষ্ঠন্তি স্বয়ম আতপে ফলান্যপি পরার্থায় বৃক্ষাঃ সৎপুরুষা ইব। ছায়াম অন্যস্য কুর্বন্তি, অন্যকে ছায়া দান করছে, কিন্তু নিজে সেই খর রৌদ্র তাপে দাঁড়িয়ে রয়েছে, মাথা পেতে বরণ করে নিচ্ছে সেই সূর্যের ভয়ঙ্কর তাপ। ছায়ামন্যস্য কুর্বন্তি তিষ্ঠন্তি স্বয়ং আতপে ফলান্যপি পরার্থায়, তার জীবনে যা শ্রেষ্ঠ সম্পদ ফলগুলোকে নিজে খাচ্ছে না, ভোগ করছে না, অন্যকে সেই ফল দান করছে। ফলান্যপি পরার্থায় বৃক্ষাহা সৎপুরুষাইব, এই বৃক্ষেরা মহাপুরুষ তুল্য। এই যে স্বামী বিবেকানন্দকে বলেছিলেন স্বামী শ্রীরামকৃষ্ণ, তুই বিশাল বটবৃক্ষের মতন হবি, এই বটবৃক্ষ হলে এই হয়। মূলম ভুজঙ্গৈ শিখরম বিহঙ্গৈ শাখাং প্লবঙ্গৈ কুসুমানি ভৃঙ্গৈ আশ্চর্যমেতৎ খলু চন্দনস্য পরোপকারায় সতাম বিভূতয়।
বোস।
মূলং ভুজঙ্গৈ, যখন নাকি গাছের শেকড়ের কাছে, মূলের কাছে গর্তে এসে সাপ আশ্রয় গ্রহণ করতে চায়, গাছ বলে না তুমি বিষধর সাপ, আমি তোমাকে আশ্রয় দেবো না। মূলম ভুজঙ্গই শিখরম বিহঙ্গই, শিখর মানে চূড়া, বিহঙ্গ মানে পাখিরা এসে আশ্রয় চাইলে আশ্রয় দিচ্ছে।
তোর ফোন মোবাইলের মধ্যে চাবিটা কম।
শাখাং প্লবঙ্গই, ডালে এসে কাঠবিড়ালি বানরের আশ্রয় লাভ করছে। তাহলে শেকড় থেকে শিখর পর্যন্ত কুসুমানি ভৃঙ্গই, ফুলের মধ্যে এসে ভৃঙ্গ মৌমাছির আশ্রয় লাভ করছে। তাহলে শেকড় থেকে শিখর পর্যন্ত কোনো জায়গা আছে যেটা দিয়ে গাছ অন্যের সেবা করে না? তা স্বামী বিবেকানন্দ হচ্ছে সেরকম বটবৃক্ষ।
স্পিড
তা আমরা স্বামী বিবেকানন্দের যদি সন্তান বলে নিজেদের দাবি করি, আমরাও সেরকম বটবৃক্ষ হতে পারলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে।
মোটা টাকার পেছনে বাল কিভাবে পাবে?
সকলে ভালো থাকবেন। শ্রদ্ধা, নমস্কার, কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
অনেক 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 নমস্কার মহারাজ।
হ্যাঁ।
আহ এত ভালো বললেন, এবং সব থেকে বড় কথা আজকে যে ছোটবেলার কতগুলো কবিতা আপনার যা মনে হচ্ছিল যে এখন তো আর এগুলো কেউ বলে না মহারাজ, এত উদ্দীপনা, এগুলো শোনা মানে তো ভেতরের যে আমাদের আত্মশক্তিকে জাগরণ করা, ভেতরের আত্মশক্তি স্বামীজি তো সেইগুলোই করে গেছেন এবং আপনার বলার মধ্যে দিয়ে আমরা অভিভূত। এত চমৎকার বললেন, আপনার এত ব্যস্ততার মাঝেও এত বাধার মধ্যেখানেও যে মা করিয়ে নিচ্ছেন, এইটাই আমাদের কাছে ভীষণ ভীষণ ভাবে শেখার। আহ আমার সশ্রদ্ধ প্রণাম নেবেন মহারাজ। আমার এখানে বিদ্যুৎ মানে কারেন্টটি চলে যাওয়ার, হ্যাঁ
আচ্ছা, যে কথাগুলো বললাম যে কথাগুলো বললাম এক মিনিট, যে কথাগুলো বললাম মূল্যবোধে ধন্য জীবন বলে, এই সম্প্রতি যেহেতু আমি গিয়ে অনুষ্ঠান করতে পারছি না, সেজন্য এই কথাগুলো সব ওই বইয়েতে লিখে মানে এটা প্রকাশ করা হয়েছে। যারা চাইবেন ওই বইটি সংগ্রহ করে নেবেন, আশা করি আশা করি এতে কাজ হবে। মূল্যবোধে ধন্য জীবন, এই বইটিতে সব এগুলো আছে।
হ্যাঁ।
ঠিক।